আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে। আজ ছিল শুক্রবার, আর শুক্রবার মানেই তো সবাই জানে যে আমি একটু ঘোরাঘুরি পছন্দ করি। তা বেরিয়ে গেলাম আমার বাচ্চাদের নিয়ে রিক্সা করে একটু ঘুরতে। আজ আজ ছিল আমাদের শিল্পকলাতে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা অনুষ্ঠান, রবীন্দ্র নজরুল জয়ন্তী। এই অনুষ্ঠানটা শিল্পকলাতে। তা আমরা সবাই মিলে গিয়েছিলাম এই অনুষ্ঠানটা দেখতে। তা অনুষ্ঠানটা কিন্তু অনেক অনেক ভালো লাগছে যে বাচ্চাদের নাচ ছিল, গান ছিল, আবৃত্তি ছিল, অনেক অনেক প্রোগ্রাম ছিল। তা আমরা এই যে চলে গিয়েছি, এই যে বাচ্চাদের এখানে গান হচ্ছে, আমরা আমি কপিরাইট খাবো বলে আপনাদেরকে গান শোনাতে পাচ্ছি না। তা যাই হোক, তারপরে আমরা একটু ঘুরতে যাব। এই যে বাচ্চারা অনেক অনেক সুন্দর গান করতেছে। আর এই গানটা হচ্ছিল যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। তা আমরা আসলে শুনছিলাম, ভালো লাগছিল গানটা। এই যে এখানে আমরা বসে আছি আর সবাই অনেক এনজয় করেছিলাম অনুষ্ঠানটা। আর এত পরিমাণে দর্শক হয়েছিল যে আমরা মানে জায়গা দিতে পারছিল না বসার, সবাই উপরে উঠে যাচ্ছিল। এরপর একটা নাচ, এই নাচটা অনেক অনেক ভালো লেগেছে। ছোট ছোট বাচ্চাদের নাচ অনেক ভালো লাগছে। এরপরে ছিল দুইটা সংগঠন মিলিয়ে একটা দলীয় গান, এটা অনেক অনেক ভালো ছিল গানটা। এইটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটা গান, তা সত্যি ভালো ছিল আর অনেক অনেক ভালো গেয়েছে গানটা। আর এটা দুইটা সংগঠন মিলিয়ে এই গানটা ওরা গেয়েছে। আর এটা অনেক বড় একটা গান ছিল।
স্যারের কাছে ফোন দিতে হবে যে যে অঙ্ক করাই দেবে স্যার।
এরপরে আমরা অনেকক্ষণ প্রোগ্রাম দেখার পরে বেরিয়ে গেলাম। এই যে আমরা একটা ইজি বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছি, একটু ঘোরাঘুরি করব। তারপরে আমরা একটা ভাবির বাসায় চলে এসেছি সন্ধ্যার পর। এটা ভাবির বাসায় কিছু সময় থাকবো, তারপরে বাসায় চলে যাব।
সেলিব্রিটি আমি।
আরেকটা ছেলে, আরেকটা ছেলে, বাচ্চা ছেলে,
তো এই যে আমরা ভাবিদের বাসা চারতলা, আমরা চারতলায় উঠতেছি। আর আমার ছেলে ভিডিও করতেছে, এই যে আমার মেয়ে, এই যে সবাই মিলে আমরা চারতলায় উঠে যাচ্ছি।
আমরা চলে এসেছি।
তা দেখতে থাকেন আমার Babu Tisa Lifestyle. আর ছোট্ট একটা ব্লগ আজকে আপনাদের শেয়ার করলাম।
দেখাই যায় না।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ডাক দে আন্টি বলে।
আন্টি
আস্তে, বেশি ডাকিস না।
আসতে বলো সেজে গুজে।
আমরা একটু আগে আইছি, আমি পুরো তাড়াতাড়ি এসে আমরা
আমরা একটু অনুষ্ঠান।
কত কত সুন্দর।
আসসালামু আলাইকুম আন্টি।
হ্যালো গাইস, কেমন আছেন?
তো এই যে হলো রাইসা আপু।
এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের।